আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের আট তারিখ, নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে পঁচাশি জন শরণার্থীকে উদ্ধার করেছে তারা। ল্যাম্পেদুসাতে ভোরবেলা পঁয়তাল্লিশ জন অভিবাসীকে উদ্ধার করার পর যেটা নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছিল, সহযোগিতা করেছিল সিপি তিনশো উনিশ নম্বর, যেটা কোস্টগার্ডের একটি পেট্রোল স্পিডবোট। এই সময় তারা উল্লেখ করেছে এগারো মিটার দীর্ঘ একটি নৌকায় করে এই অভিবাসীরা লিবিয়া থেকে আসে। সর্বশেষ তথ্য অনুযায়ী অভিবাসীদের পাঁচ হাজার থেকে আট হাজার ডলার পর্যন্ত খরচ হয়েছে, যা এই প্রতিবেদনে তারা যুক্ত করে। প্রিয় দর্শক, পাঁচ হাজার থেকে দশ হাজার, দুঃখিত আট হাজার হলে বাংলাদেশি টাকায় আপনি যেটা গুণ করে দেখতে পারেন আজকের রেট অনুযায়ী একশো চল্লিশ টাকা প্লাস। তাহলে বাংলাদেশিদের কেন এত অতিরিক্ত টাকা লাগছে কমেন্টস করে জানাবেন। তাহলে কি বাংলাদেশিদের জন্যই অতিরিক্ত টাকা নিচ্ছে দালালরা? না, এখানে বাংলাদেশিদের বেশি টাকা খরচ হওয়ার কারণ কি? সিওয়াচ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, আমাদের প্লেনে বিপদগ্রস্ত নৌকার অনুসন্ধান করতে গিয়ে আমরা একটি নৌকা শনাক্ত করেছি, যেটা তিউনিশিয়ার উপকূলে। তিউনিশিয়ার উপকূলে এই অভিবাসী নৌকাটি অপেক্ষা করছে, কিন্তু তাদেরকে কেউ উদ্ধার করছে না। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে আমাদের কাছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যুক্ত করে যে তথ্য সংগ্রহ করা হয়েছে, যেখানে বলা হয়েছে পঞ্চাশ জন শরণার্থী বর্তমান এই নৌকাটিতে বিপদে রয়েছে, যেটা মাল্টা এবং ইতালি কর্তৃপক্ষ কেউই তাদেরকে সহযোগিতা করছে না। নৌকাতে থাকা অভিবাসীরা পুশব্যাকের একটি আতঙ্কে ভুগছে। প্রসঙ্গত, মাল্টা উপকূলে বিপদে পড়া নৌকাগুলোকে তারা ধরিয়ে দেয় তিউনিশিয়া বা লিবিয়ান কোস্ট গার্ডের কাছে। পেছনের সময়গুলোতে এভাবেই তারা করে আসছিল, আর যে কারণে নৌকার অভিবাসীরা অ্যালার্ম ফোনের সাথে বিষয়টা এভাবে শেয়ার করে। সেওয়াচ তাদের যে হেলিকপ্টার দিয়ে কাজ করছিল উপরে, যেটা একটি ছোট বিমান, হেলিকপ্টার না দুঃখিত, সেখানে তারা এটির যে লোকেশন শনাক্ত করে এবং সেটার বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। নৌকাটি উদ্ধার হলে বা সর্বশেষ কি পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করব, যখন এনজিও সংস্থাগুলো এই প্রতিবেদনগুলো প্রচার করবে তাদের ভেরিফাইড চ্যানেলগুলোতে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে পাঁচটি নৌকা থেকে একশো একজন শরণার্থী আসার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। ধারাবাহিকভাবে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে শরণার্থী আসা অব্যাহত রয়েছে। এদিকে বর্তমান ইতালির রাজনীতিতে তীব্র উত্তাপ ছড়াচ্ছে জর্জিয়া মেলোনি সরকারের অভিবাসী বিরোধী বিভিন্ন যে মিথ্যাচার বা মিথ্যে কথোপকথন, লিবিয়ার সাথে নানাভাবে চুক্তি করে টাকা অপচয় সহ আলবেনিয়াতে টাকা অপচয়, আরও বিভিন্ন বিষয়। আপনি কি মনে করেন এই আলোচনাগুলো আগামী নির্বাচনে বর্তমান প্রধানমন্ত্রী যে নির্বাচন করবে সেটাতে প্রভাব ফেলবে? কমেন্টস করুন।